তেইশ বছরের এক সুরের যাত্রা, নাম তার চিরকুট। বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতের ভুবনে এই নামটি যেন একটি অনুভূতি, ভালোবাসা, প্রতিবাদ, প্রতিবিম্ব আর বিদ্রোহের আরেক নাম। কেউ তাদের বলে ভালোবাসার দল, কেউ বা বলে ভাঙা স্বপ্নের কারিগর। কারণ এই ব্যান্ডের প্রতিটি সুরের পেছনে আছে এক একটি গল্প, ভাঙা গড়ার, চলে যাওয়া আর বেঁচে থাকার গল্প। সেই গল্প আরও একবার উস্কে দিল তাদের নতুন অ্যালবাম ভালোবাসা সমগ্র। কে ভাবতে পেরেছিল বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রী শারমিন সুলতানা সুমি এবং তার কয়েকজন বন্ধু মিলে দু হাজার দুই সালে শুরু করা একটি শখের ব্যান্ড এতদিন গ্লোবাল মিউজিক ফেস্টিভ্যাল মাতাবে? কে জানতো এই ব্যান্ড ম্যাডিসন স্কোয়ার গার্ডেন কিংবা সাউথ বাই সাউথ ওয়েস্টে বাজিয়ে আসবে বাংলাদেশ নামটাকে? এই ব্যান্ড শুধু গান গায় না, তাদের গানে আছে প্রেমিকার অভিমান, শহরের ক্লান্তি, নদীর আহ্বান, মানুষের প্রতিবাদ আর ভালোবাসার মহাকাব্য। চলুন জেনে আসা যাক চিরকুট ব্যান্ড এবং তাদের নতুন অ্যালবাম ভালোবাসা সমগ্র সম্পর্কে। দু হাজার দুই সালের এক সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের আড্ডায় সুমির মনে এক দুরন্ত ইচ্ছা জাগল, একটা ব্যান্ড করবে, অন্যরকম ব্যান্ড, যেখানে শুধু প্রেম নয়, থাকবে প্রতিবাদ, থাকবে সমাজের কথা। সেই থেকে শোয়েব, পারভেজ সাজ্জাদ আর সুমি মিলে গড়ে তোলেন চিরকুট। শুরু হয় ভালোবাসার সুরে ভেসে যাওয়ার পথ চলা। প্রথম অ্যালবাম চিরকুটনামা দু হাজার দশের খাজনা গান দিয়ে রাতারাতি পরিচিতি। তারপর জাদু শহর দু হাজার তেরো আর উধাও দু হাজার সতেরো। প্রতিটি অ্যালবাম যেন এক একটা সময়ের দলিল। চিরকুট কখনো পপুলার মিউজিকের ট্রেন্ডে গা ভাসায়নি। তারা হিটের জন্য গান করে না, গায় মনের জন্য। এটাই তাদের আলাদা করে দিয়েছে। সেই ব্যতিক্রমধর্মী ধারা এবারও বজায় থাকলো ভালোবাসার সমগ্রে। চিরকুটের এই পথটা কিন্তু মসৃণ ছিল না, একের পর এক ভাঙন এসেছে। পিন্টু ঘোষ বিদায় নেন দু হাজার ষোলোতে, তারপর গেলেন ইমন চৌধুরী, দেশের সেরা গিটারিস্টদের একজন। তার সুরে ছিল দহন আর নরম বাতাসের মিশেল। তার বিদায় দু হাজার তেইশ সালে চিরকুট ভক্তদের হৃদয় ভেঙে দিয়েছিল। সবচেয়ে বড় ধাক্কা আসে দু হাজার চব্বিশ সালে জাহিদ নীরব চিরকুট ছাড়ার ঘোষণা দেন। ঢাকার আর্মি স্টেডিয়াম কনসার্টে তাকে না দেখে গুঞ্জন ছড়িয়ে পড়ে। কিন্তু এখানেই চিরকুট আলাদা। অন্য ব্যান্ড ভেঙে গেলে গল্প শেষ হয়, কিন্তু এখানে নতুন গল্প শুরু হয়। দুই বছর আগেই চিরকুট ঘোষণা দিয়েছিল তাদের চতুর্থ অ্যালবামের নাম ছিল পেন্ডুলাম। কিন্তু সময়ের ধাক্কায় নাম বদলে যায়, হয়ে ওঠে ভালোবাসা সমগ্র। কেন এই নাম? সুমি স্পষ্ট বলেন, এটা প্রেমিক প্রেমিকার ভালোবাসা না, এটা মায়ের জন্য, দেশের জন্য, শহরের জন্য, মানুষের জন্য। আমরা ভালোবাসাকে উৎসর্গ করলাম। অ্যালবামে রয়েছে দশটি গান। তিনটি গান আসবে মিউজিক ভিডিও আকারে, বাকি সাতটি লিরিক্যাল ভিডিও। একসঙ্গে প্রকাশ হচ্ছে পুরো অ্যালবাম। অনলাইনের যুগে সিঙ্গেল ট্র্যাকের ঝড়েও চিরকুট বাঁচিয়ে রাখছে পুরো অ্যালবামের ঐতিহ্য। কারণ তাদের কাছে অ্যালবাম মানে শুধু গান নয়, এক একটা সময়ের গল্প। অ্যালবামের প্রথম গান দামি, সুর সঙ্গীতে সেই পুরনো চিরকুটের সুবাস। কথা ও সুর সুমির, ড্রামসে পাভেল আরিন, গিটারে দিব্য নাসের ও রায়হান শুভ্র। ভাঙা গড়ার পর বর্তমানে চিরকুটের সদস্যরা হলেন শারমিন সুলতানা সুমি, ভোকাল ও সুরকার, Pavel Arin drums production, Dibya Naser lead guitar, Araf keyboard, Raihan Islam Shubhra rhythm guitar. তারা সবাই মিলে গড়ে তুলছে নতুন চিরকুট। পুরনো রক্ত আর নতুন স্বপ্নের মিশেলে আবারও বেজে উঠছে প্রেম বিদ্রোহের সুর। দু হাজার সালে বাংলাদেশের প্রথম ব্যান্ড হিসেবে চিরকুট সাউথ বাই সাউথ ওয়েস্ট ফেস্টিভ্যালে অংশ নেয়। তারপর ম্যাডিসন স্কোয়ার গার্ডেনে স্করপিয়ন্সের সঙ্গে কনসার্ট করে। সে এক ইতিহাস। একগুচ্ছ বাংলা গান আর একরাশ ভালোবাসা নিয়ে তারা পৌঁছে যায় আন্তর্জাতিক মঞ্চে। চিরকুট প্রমাণ করেছে বাংলাদেশের গান শুধু বাংলাদেশের নয়, গোটা বিশ্বের। তেইশ বছর পরও চিরকুট থামেনি। সময়ের সঙ্গে তারা আরও পরিণত, আরও সাহসী। ভালোবাসা সমগ্র অ্যালবাম তাদের ভালোবাসার শ্রদ্ধার্ঘ্য। তাদের গল্প শেখায় ভাঙন মানে শেষ নয়। চিরকুট একটা বাতিঘর, যারা পথ হারায় তাদের দেখায় পথ, যাদের ভালোবাসা নেই তাদের শেখায় ভালোবাসতে।